বন্ধুরা, ফ্রি ফায়ার এবং কি পাবজি গেমস না খেলে অযথা সময় নষ্ট না করে গেমিং, অনলাইন গেমিং এবং কি রিয়েল সাইট অ্যাপ্লিকেশন আমার এই চ্যানেলে আপলোড করা হয় প্রতিনিয়ত। আপনি চাইলে কিন্তু আনলিমিটেড টাকা রেফার করে আর্নিং করতে পারেন। তো আজকে সেই প্রসেসটি দেখিয়ে দেব। তো চলুন আমি মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি। তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ডায়মন্ড গেমস, ঠিক আছে? তো বন্ধুরা, আমি ডায়মন্ড গেমসে চলে আসলাম। অলরেডি দেখতে পাচ্ছেন আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। আমার হাতে কিন্তু ফোন আছে। আর রেফার, এই যে দেখতে পাচ্ছেন এখানে রেফারেলে যদি আমি টাচ দিই একটি, দেন এখানে দেখতে পাচ্ছেন 402 জনকে আমি রেফার করেছি। 402 জনকে রেফার করে আমি কত টাকা পেয়েছি এখান থেকে দেখেন, 38,383 টাকা। দেখছেন, 38,383 টাকা আমি এখান থেকে পেয়েছি 402 জনকে রেফার করে। এখান থেকে কিন্তু আরও আর্নিং করেছি আমি, সেটা কিন্তু শো করে নাই যে এখানে শুধু 38,000 শো করছে। তো এখান থেকে জেনে আমি অনেকগুলা টাকা মানে উইন করছি সেটা কিন্তু শো করে নাই। জাস্ট এটা হচ্ছে শুধু রেফার, রেফার ছাড়াও কিন্তু আমার এখানে আরও অনেকগুলা আর্নিং করার সিস্টেম আছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এবং কি অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন সেটা প্রথমেই দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড যখন ডাউনলোড করবেন আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে অথবা ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকে এরকম ধরনের ইন্টারফেসটা শো করবে। জাস্ট আপনার ফোন নাম্বারটা উপরে বসে দিবেন এই করে দেখতে পাচ্ছেন। তারপর একটি পাসওয়ার্ড দিবেন 6 সংখ্যার, সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দিবেন। উপরে এখানে দেখতে পাচ্ছেন একটি পাসওয়ার্ড দিবেন 6 সংখ্যার, নিচেও সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর এখানে এই যে দেখতে পাচ্ছেন ওটিপি, অ্যান্ড ওটিপিতে একটি টাচ দিলে আপনার যে সিম দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন ওই সিমে একটি ওটিপির কোড যাবে। যদি আপনার ফোনে মানে হাতের ফোনে যদি সিমটি থাকে, হাতের ফোনে ওটিপি কোডটা যাবে, অথবা অন্য ফোনে যদি আপনার সিমটা লাগানো থাকে ওই ফোনে ওটিপির কোডটা যাবে। তো সেই কোডটা কিন্তু আপনার এই ঘরের মধ্যে বসায় দেওয়ার পর রেজিস্টারে একটা টাচ দিবেন, তাহলেই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন যে অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন। দেন এখান থেকে আমার অ্যাকাউন্টটা লগ ইন করতেছি। এখন জাস্ট আমার অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলছি। এখান থেকে যে আমি টাকা সব সময় উত্তোলন করি সেটা প্রমাণটা দেখাচ্ছি। চিপস উইড্রো এখানে একটা টাচ দিলাম। দেন এখানে দেওয়ার পর এই যে দেখেন এখানে উইড্রো রিওয়ার্ড, এখানে একটা টাচ দিলাম। দেন এখানে দেখেন যে আমি কতগুলা এখানে সাকসেসফুল। এখান থেকে জাস্ট শুধু রেফারে যে টাকাটা আসে এই যে দেখেন 700, 200, 200, 900 এরকম 10টা পেমেন্ট আপনার শো করবে। লাস্ট 10টার বেশি এখানে শো করবে না। তো এখান থেকে 10 বার আমি এখান থেকে পেমেন্ট নিছি 32, এই যে দেখেন 3200 টাকা। ওকে, অ্যান্ড এটা হচ্ছে আমার ছোট আইডি আর কি, এর জন্য এটাতে একটু কম। বন্ধুরা, অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন আর টাকা উত্তোলন সেটাকে কিন্তু আমি দেখাইছি। এখানে বিকাশ কিংবা নগদের মাধ্যমে আপনি টাকা উইথড্র নিতে পারবেন। এই যে আমি সবসময় এই যে নগদ নাম্বারের মাধ্যমে টাকা উইথড্র নিয়ে থাকি, সেই জন্য কিন্তু নগদ নাম্বারটা এখানে আমার এখানে অ্যাড করা দেওয়া আছে। তারপর এখানে টাকা ডিপোজিট করার জন্য এই যে দেখেন এই প্লাস বাটনে একটি টাচ দিবেন। দেন এখানে দেওয়ার পর সর্বনিম্ন 100 টাকা এখানে ডিপোজিট করতে পারবেন। যদি আপনি একদম নতুন হয়ে থাকেন 100 কিংবা 300 অথবা 500 টাকা, আপনি একদম নিউ নতুন হলে এই তিনটা থেকে যে কোনো একটা অ্যামাউন্ট ডিপোজিট করে শেখার জন্য চেষ্টা করবেন। ধরেন আমি 300 টাকাতে একটি টাচ দিলাম, দেওয়ার পর বিকাশ এবং কি নগদ আপনার যে কোনো একটা অ্যাকাউন্ট থেকেই এখানে ডিপোজিট করতে পারবেন। ধরেন আমি যদি নগদ থেকে করি, নগদে একটা টাচ দিলাম, দেন এখানে তাদের ফোন নাম্বারটা, সরি, তাদের নগদ অফিসিয়াল নাম্বার এটাকে কপি করে নিতে হবে। এই কপিতে একটা চাপ দিবেন, কপি হয়ে গেছে। এখন চলে যাবেন আপনার নগদ অ্যাকাউন্টে গিয়ে টাকাটাকে ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার পর ট্রানজেকশন যে আইডিটি সেটি কিন্তু কপি করে এই ঘরের মধ্যে বসায় দিতে হবে। বসানোর পর সাবমিট বাটনে ক্লিক দিলেই আপনার অ্যাকাউন্টে টাকাটা 1 থেকে 2 মিনিটের ভিতরেই অ্যাড হয়ে যাবে। বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন।